আতঙ্ক ছড়ানো রাসেলস ভাইপার সাপ নিয়ে জরুরি নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। তিনি জানান, দেশের সব হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ আছে, এ নিয়ে আতঙ্কের কিছু নেই। বিভিন্ন জেলায় এই সাপের উপদ্রব বেড়ে যাওয়ায় ও সাপের কামড়ে মৃত্যুর ঘটনায় সাধারণ মানুষকে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ারও পরামর্শ দিয়েছে বাংলাদেশ বন বিভাগ। বিস্তারিত অধরা ইয়াসমিনের রিপোর্টে।
কি সাপে দংশিল রে লখাই রে, বিধি কি হইল রে। জনপ্রিয় এই গীতটি সাপ খেলা দেখানোর সময় বেদেদের মুখে শোনা যেত, যা পরবর্তীকালে গ্রাম বাংলার মানুষের মুখে মুখে ছিল। বাংলা সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে সাপকে নিয়ে লেখা হয়নি। সাপ নিয়ে রচিত হয়েছে গান, গল্প, ছড়া, কবিতা, নাটক। এমনকি সাপ নিয়ে চলচ্চিত্র নির্মাণেও পিছিয়ে ছিলেন না পরিচালকরা। বেহুলা লক্ষিন্দরের পৌরাণিক কাহিনী কে না জানে। তবে সম্প্রতি পদ্মা পাড়সহ দেশের মানুষের কাছে আতঙ্কের নাম রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া, যা মারাত্মক বিষধর। সাপটি দেশ থেকে একসময় বিলুপ্ত হয়ে গেলেও সম্প্রতি এর উপদ্রব বেড়েছে, বেড়েছে সাপে কাটার ঘটনাও। পদ্মা নদীর তীরবর্তী অঞ্চলে সাপটির দেখা মিলছে বেশি, যার কামড়ে অবশ হয়ে আসে স্নায়ু, জমাট বেঁধে যায় রক্ত। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। সামাজিক মাধ্যমে অতি প্রচারণায় মানুষের মাঝে চন্দ্রবোড়ার আতঙ্ক ছড়িয়েছে। সাপ দেখলেই মানুষ ঘাবড়ে গিয়ে মারতে গিয়ে শিকার হচ্ছেন দংশনের। পরের চিত্রটা আরও ভয়াবহ। হাসপাতালে গিয়ে প্রতিষেধক না নিয়ে যাচ্ছেন ওঝার কাছে, এতে বাড়ছে প্রাণহানির ঘটনা। সামাজিক মাধ্যমে অনেকে প্রচার করছেন সাপটি কামড়ালেই হবে মৃত্যু। তবে গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে। সময় মতো চিকিৎসা নিলে মৃত্যু ঝুঁকিও কমে আসে।
কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই সাপটাকে যেইভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সাপটা কিন্তু মানুষের জন্য ততটাও হুমকি না। কিভাবে হুমকি না? এই সাপটা কখনো কারো বাড়িতে এসে বা বিছানায় উঠে বা মানুষকে তাড়িয়ে নিয়ে যেয়ে কামড়াবে না। এই সাপটা যেই জায়গাগুলোতে থাকতে পছন্দ করে, যেমন ধানের জমি, তারপরে হচ্ছে আপনার গ্রামীণ ঝোপঝাড়, গ্রামীণ বন, এই এলাকাগুলোতে এই সাপ বসবাস করে। কারণ এই এলাকা, এই সম্ভাব্য এলাকাগুলোতে ইঁদুরের সংখ্যা অনেক বেশি, আর এই সাপের মূল খাবার হচ্ছে ইঁদুর।
শনিবার পাঁচটি নির্দেশনা সহ রাসেলস ভাইপার নিয়ে জনগণকে আতঙ্কিত না হবার পরামর্শ দেন স্বাস্থ্যমন্ত্রী।
আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে।
এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মনে রাখতে হবে, বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে।
চন্দ্রবোড়া দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে বাংলাদেশ বন বিভাগ।
কি পাইছি শুক্রবার গেল নাকি?
স্বাস্থ্য অধিদপ্তরের হিসেব মতে দুই হাজার তেইশ সালে দেশে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ কোবরা ও কেউটি সাপের কামড়ে মারা যান। তবে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়ার কামড়ে ঠিক কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট হিসাব এখনও নেই। অধরা ইয়াসমিন, rtv.